সবাইকে আন্তরিকভাবে স্বাগত। শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন, ফাইনাল। কবে ফিরবেন, কিভাবে ফিরবেন, আজকের ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। আরেকটা বিষয় প্রাসঙ্গিক, এই প্রসঙ্গেই আলোচনায় চলে আসবে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমেরিকা থেকে ফিরে এসে কি তিনি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন? কেন বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই পুরো ক্লিয়ার হয়ে যাবে আপনাদের সামনে। এবং আপনাদের এই বিষয়ে যে কোনো মতামত, মন্তব্য অবশ্যই জানাবেন। কিছুদিন আগেই আমেরিকা সফর সেরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতে ফিরেছেন। নরেন্দ্র মোদীজি যখন আমেরিকা সফরে ছিলেন তখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে এবং সেই বৈঠকেই কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছে মাস্টার প্ল্যান, শেখ হাসিনাকে কিভাবে স্বপদে স্বমহিমায় বাংলাদেশে ফেরানো যায়, ফেরানো হবে। এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গে বাংলাদেশ বিষয়ে যে সিদ্ধান্ত নেবেন নরেন্দ্র মোদীজি, সেই সিদ্ধান্তেই ডোনাল্ড ট্রাম্পের সম্পূর্ণ সমর্থন রয়েছে, আস্থা রয়েছে। এবং কিভাবে ফেরানো হবে, যে মাস্টার প্ল্যান, যে ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছে, সেই ব্লু প্রিন্ট কিন্তু একেবারে প্রচণ্ড গোপনীয়তা রক্ষা করা হয়েছে, গোপন রাখা হয়েছে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর যে বিষয়টি অত্যন্ত গোপনীয় মাস্টার প্ল্যান বা ব্লুপ্রিন্ট হলেও যেটা জানা যাচ্ছে, তিনটে যে দিক রয়েছে, তিনভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে বা ঘটতে পারে। এক নাম্বার, শেখ হাসিনা যেহেতু বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী, তাই তাকে স্বমহিমায় স্বপদে প্রধানমন্ত্রী হিসাবে ফেরানো হতে পারে। সেক্ষেত্রে ভারত বাংলাদেশের সেনাবাহিনীকে এই বার্তা অলরেডি দিয়ে দিয়েছে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়টি। তারা যদি উদ্যোগ নিয়ে, তারা যদি শেখ হাসিনাকে স্বমহিমায় প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফেরার সুযোগ করে দেয়, তাহলে একটা হতে পারে। দ্বিতীয়ত, ডক্টর ইউনূসের যে সরকার, সেই সরকারকে সরিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার এনে শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে বাংলাদেশে প্রবেশ করে তাকে রাজনীতি করার সুযোগ করে দেওয়া। এবং তৃতীয়ত, ডক্টর ইউনূসকে সরিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার থাকবে তার আন্ডারে একটা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন করা, যেন আওয়ামী লীগ সেই নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের নির্বাচন করতে পারে। এই ব্লুপ্রিন্ট। এবার যেটা মূল ইম্পর্টেন্ট, যে নরেন্দ্র মোদীজি আমেরিকা থেকে ভারতে ফিরে আসার পরপরই তিনি জরুরি ভিত্তিতে একটি মিটিংয়ে বসেন নয়াদিল্লিতে। আমেরিকা থেকে ফিরে এসেই তিনি গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসেন এবং নয়াদিল্লির যে south block, north block, south এবং নর্থ ব্লক একবার থমথমে পরিবেশ, সাজো সাজো রব, মানে কিছু একটা ঘটার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে, বোঝা যাচ্ছে যে দিল্লির সাউথ ব্লক এবং নর্থ ব্লকের যে পরিবেশ, সেই পরিবেশের যে পরিস্থিতি, সেটাকে বিচার বিশ্লেষণ করলে বোঝা যাচ্ছে যে কিছু একটা ঘটতে চলেছে। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে সুরক্ষা বিষয়ক ক্যাবিনেটের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং হয় এবং খুব গোপনীয়তা বজায় রেখে, এবং সবচেয়ে বড় কথা নজিরবিহীনভাবে এই মিটিংয়ে, এই যে সুরক্ষা বিষয়ক ক্যাবিনেটের মিটিংয়ে ভারতের তিন বাহিনীর, অর্থাৎ সামরিক বাহিনীর যে তিন বাহিনীর প্রধানকে সেখানে ডেকে নেওয়া হয় এবং অত্যন্ত গোপনীয়তার সঙ্গে এই মিটিং করা হয়, বৈঠক করা হয়। তাই মিটিংয়ে যে কি আলোচনা হয়েছে সেটা তো বাইরে কেউ প্রকাশ করেনি, প্রকাশ করা করবেও না, যেহেতু খুব গোপনীয় একটি বিষয়, সেখানে খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। এবং আরও যে ইম্পর্টেন্ট বিষয়, নরেন্দ্র মোদীজি ফিরে আসার পরেই তিনি রবিবার রাতে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করা কিন্তু একটা বড়সড় ইঙ্গিত বহন করছে। ভারতের রাষ্ট্রপতির সঙ্গে তিনি দেখা করেছেন, দ্রৌপদী মুর্মুর সঙ্গে তিনি দেখা করেছেন, এটাও কিন্তু খুব স্বাভাবিক বিষয় নয় এই পরিস্থিতিতে। এমনি রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রী দেখা করতেই পারেন, কিন্তু জরুরি ভিত্তিতে রবিবার রাতেই তিনি দেখা করেছেন রাষ্ট্রপতির সঙ্গে। আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে নরেন্দ্র মোদীজি ফিরে আসার পরেই, এই কদিন আগে ফিরে আসলেন, আবার ডোনাল্ড ট্রাম্পের দপ্তর থেকে ফোন আসে। আগে ঠিক ছিল যে ডোনাল্ড ট্রাম্প ভারতে আসবেন এপ্রিল মাসে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের দপ্তর থেকে জানানো হয় যে না, ডোনাল্ড ট্রাম্প ভারতে আসবেন মার্চের দ্বিতীয় সপ্তাহে, মার্চের দ্বিতীয় সপ্তাহে। এবং মোটামুটি ঠিক যে শেখ হাসিনা, যেহেতু ডোনাল্ড ট্রাম্প মার্চের দ্বিতীয় সপ্তাহে আসছেন এবং শেখ হাসিনা মার্চের শেষে অর্থাৎ 26 তারিখের আশেপাশে তিনি বাংলাদেশে ফিরবেন।
ডোনাল্ড ট্রাম্পের সফরের পরপরই যে হাসিনাকে যে কিভাবে ফেরানো হবে, যে মাস্টার প্ল্যান, ব্লুপ্রিন্ট বললাম, এবং ভারত যে সিদ্ধান্ত নেবে, ভারত যে পদক্ষেপই নেবে বাংলাদেশের বিষয়ে, সেটাই কিন্তু সেই যে মাস্টার প্ল্যান হবে, যে ব্লুপ্রিন্ট হবে, সেটাতেই কিন্তু আমেরিকা সমর্থন করবে এবং আমেরিকা সহযোগিতা করবে। এবং এই যে মাস্টার প্ল্যান করেছেন, ব্লুপ্রিন্ট করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, অজিত দোভাল। এবং এই অজিত দোভাল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির যখন বৈঠক হয়েছে, তখন কিন্তু বৈঠকের সময় কিছু জায়গায় কিন্তু এই অজিত দোভাল সাহেবকে এবং ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্করজিকেও কিন্তু দেখা গিয়েছে যে মোদিজির সঙ্গে জয়শঙ্করজি, অজিত দোভাল ছিলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় কিন্তু কিছু ক্ষেত্রে। এই পরিস্থিতিতে যে যদি শেখ হাসিনাকে ফেরানোর যে ভারতের বার্তা, আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে যে পুনর্বাসনের যে বার্তা বাংলাদেশের সেনাবাহিনী যদি না মানে, সেক্ষেত্রে ভারত কিন্তু তখন কঠোর পদক্ষেপে যাবে। যেমন 1971 সালে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধাদের সমর্থনে তিনি সৈন্য পাঠিয়েছিলেন, সরাসরি পাকিস্তানের সঙ্গে তিনি যুদ্ধ করেছিলেন এবং বাংলাদেশকে স্বাধীন হতে সহযোগিতা করেছিলেন 1971 সালে। কিন্তু সেবারও পাকিস্তান যখন নিষ্ঠুরতা চালায় বাংলাদেশের উপরে, প্রায় 9 মাস কিন্তু ইন্দিরা গান্ধী অপেক্ষা করেছেন। 9 মাস অপেক্ষা করার পরে তারপরে কিন্তু ভারতের সৈন্যবাহিনী মিলিটারি অ্যাকশন কিন্তু শুরু হয়েছিল বাংলাদেশের উপরে, মানে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশকে স্বাধীন করতে। এবারও কিন্তু নরেন্দ্র মোদীজি প্রায় 7 মাসেরও বেশি অপেক্ষা করেছেন বাংলাদেশের পরিস্থিতি দেখার জন্য, বোঝার জন্য। আরও একটা জিনিস খেয়াল করুন যে ইন্দিরা গান্ধী 1971 সালে যখন বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিলেন, তখন কিন্তু আমেরিকা ভারতের বিপক্ষে ছিল, ইন্দিরা গান্ধীর বিপক্ষে ছিলেন, মানে আমেরিকার বিপক্ষে ছিল, ভারতের বিপক্ষে ছিল আমেরিকা। আর এবার কিন্তু আমেরিকা সরাসরি ভারতের সমর্থনে রয়েছে, সহযোগিতায় রয়েছে। তেমনি ভারত যে সিদ্ধান্ত নেবে, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া সবাই কিন্তু সেটাকে সমর্থন দেবে এবং সরাসরি একযোগে কাজ করবে কিন্তু ভারত এবং আমেরিকা। কারণ বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে যে উগ্র মৌলবাদীদের বাড়বাড়ন্ত হয়েছে, বাংলাদেশে এখন সংস্কৃতি, নাট্য জগতের যারা লোক, চলচ্চিত্র জগতের লোক, তারা কোনো কাজ পাচ্ছে না। সংস্কৃতি বলতে সেখানে কিছুই নেই, লালন ফকিরের গান বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে একটা উগ্র মৌলবাদীদের মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে উত্থান ঘটেছে।
এই পরিস্থিতিতে ভারত এবং বাংলাদেশ মিলে যে যৌথ চাপ সৃষ্টি করবে বাংলাদেশের সেনাবাহিনীর উপর, এবং সেই চাপ যদি তারা মেনে নিয়ে শেখ হাসিনাকে প্রত্যার্পণের ব্যবস্থা করে ভালো, আর না হলে সরাসরি তখন অ্যাকশন শুরু হবে। যার জন্য ভারতের কিন্তু একটা সাজো সাজো রব শুরু হয়েছে নরেন্দ্র মোদীজি বা আমেরিকা থেকে ফিরে আসার পরেই। এখানে আমি যে দুটো বিষয় আলোচনা করলাম, এক, ভারত একটা সাজো সাজো রব যুদ্ধের জন্য, তাই বাংলাদেশকে কিন্তু এবার ভাবতে হবে, বুঝতে হবে যে অযথা ভারত বিরোধিতা করব কিছু মানুষ, কিন্তু বাংলাদেশের 80% কিন্তু ভারতের সঙ্গে বিরোধিতা করতে চায় না, তারা ভারতকে বন্ধু ভাবে, আমরাও বাংলাদেশকে বন্ধু ভাবি। তো বাংলাদেশের যারা ভারত বিরোধী মানুষ তাদের কিন্তু এবার একটু বোঝার জানার সময় চলে এসেছে। অনেক লাফিয়েছেন, অনেক ঝাঁপিয়েছেন। আরেকটা দিক হচ্ছে শেখ হাসিনা কিভাবে ফিরবেন, কখন ফিরবেন সে বিষয়টি বললাম। তিনটে মাস্টার প্ল্যান বা ব্লু প্রিন্ট ঠিক হয়েছে, তাই কিছুদিনের মধ্যে শেখ হাসিনা ফিরছেন এবং ভারত বাংলাদেশ একটা অ্যাকশান নিতে চলেছে এবং খেলা কিন্তু শুরু হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আর কিছুদিনের অপেক্ষা, খেলা কিন্তু ভয়ঙ্কর খেলা। বাংলাদেশের যারা খুব কথায় কথায় ভারত বিরোধী স্লোগান দেন, ভারত বিরোধী কথা বলেন, এবার কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন ভারত কি করতে চলেছে। এ বিষয়ে আপনাদের যে কোনো মন্তব্য, মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।